আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে জায়গা থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে আমাদের নতুন আরো একটা হচ্ছে আউটলেট, এবং হচ্ছে এটা হচ্ছে শুধুমাত্র হচ্ছে ডেডিকেটেড একটা স্নিকার্সের আউটলেট থেকে হচ্ছে আমি এই মুহূর্তে ভিডিও করতেছি। এখানে হচ্ছে আপনারা ইন্টারন্যাশনাল যত ধরনের হচ্ছে ব্র্যান্ডেড স্নিকার্স আছে, স্লিপার্স আছে, স্লাইডস আছে, লুফার আছে, সবকিছু হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আমরা শুধুমাত্র স্নিকার্সের প্রোডাক্টগুলো হচ্ছে রিভিউ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই পেজটা হচ্ছে আমাদের নতুন একটা পেজে যাত্রা শুরু করতেছি, সেটা হচ্ছে এবি রাশ। আপনারা ফেসবুকে গিয়ে এবি রাশ লিখে সার্চ করলে আমাদের নতুন পেজটা পেয়ে যাবেন। শুধুমাত্র হচ্ছে জুতার রিভিউ গুলো সেখানে পেয়ে যাবেন। এছাড়া প্রোডাক্টের আপডেট গুলো হচ্ছে আমি এখান থেকে ভিডিও করার চেষ্টা করব। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ দিব এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জেনুইন প্রোডাক্টের রিভিউ দিচ্ছি। বিশেষ করে এই মুহূর্তে আপনারা হচ্ছে একদম মাথা খেয়ে ফেলতেছেন যে ভাই কার্গো মোবাইল প্যান্ট দরকার, প্রচুর পরিমাণে হচ্ছে মেসেজ আসতেছে। তো যেটা হচ্ছে অনেকেই কার্গো মোবাইল প্যান্ট চাচ্ছেন যেগুলোতে হচ্ছে আপনার নিচে লেগ ওপেনিং করা আছে এক্স্যাক্টলি এরকম কার্গো মোবাইল প্যান্ট হয় কি অনেক সময় হচ্ছে নিচে কাফ দেওয়া থাকে, চুড়ি দেওয়া থাকে, এটা অনেকে হচ্ছে একটু হচ্ছে যে কমফোর্ট ফিল করে না, যার কারণে লেগ ওপেনিং টাইপের যে মোবাইল প্যান্ট গুলো আছে এগুলো খুঁজে থাকেন। তো আজকে আপনাদেরকে খুশি করে দিব ইনশাআল্লাহ, কারণ আজকে হিউজ পরিমাণ হচ্ছে আমাদের কার্গো মোবাইল প্যান্টের একটা স্টক আসছে যেগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট এবং স্টক খুবই লিমিটেড, মানে সাইজ খুবই লিমিটেড, মানে সব সাইজ নাই, আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিব। তো প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালার। তো ব্র্যান্ডের নামটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে Tom Tailor ব্র্যান্ডের, আপনারা সবাই চিনে থাকেন। Tom Tailor খুবই রিনাউন্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের আপনারা মোটামুটি ম্যাক্সিমাম সময় আপনার টি শার্ট বলেন, জিন্স প্যান্ট বলেন, কার্গো বলেন, সবসময় খুঁজে থাকেন, কারণ এই প্যান্টের ফিনিশিং ফ্যাব্রিক্স গুলো খুব ভালো হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাই দিই, টোটাল ভিউটা দেই আপনাদেরকে ফার্স্টে। তো এখানে দেখেন প্রাইসটা একটু দেখেন, দেখেন আপনারা বাইচে গেছেন ভাই, শুধুমাত্র বাংলাদেশ থেকে আসলে এই প্রোডাক্টগুলো মেক করা হয় দেখে কিন্তু আপনাদেরকে মানে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাট বাংলাদেশের বাইরে কিন্তু এই প্রোডাক্টগুলো হিউজ প্রাইসে সেল হয়। জাস্ট একটা দেখলেই বুঝতে পারবেন, এখানে অরিজিনাল বারকোড সহ সবকিছু দেওয়া আছে, Tom Tailor branding করা আছে বাটনে। এই হচ্ছে ফুল রিভিউটা। এখানে হচ্ছে ডস্টিং দেওয়া আছে, ডস্টিং এ হচ্ছে বেল্টের হচ্ছে পোর্শন দেওয়া আছে, আপনি চাইলে বেল্ট দিয়েও পরতে পারবেন। আর ফ্রন্ট সাইড আমি যদি জিপারের এটা দেখাই, জিপার কিন্তু ডাবল লেয়ার করা আছে, দেখেন উপরে একটা পার্ট, এ হচ্ছে একটা পার্ট, দুইটা পার্ট, তারপরে হচ্ছে আপনার জিপার ইউজ করা আছে, ওয়াইকিং এর জিপার ইউজ করা আছে। এ হচ্ছে ফুল ভিউটা। ফ্যাব্রিক্সে হচ্ছে আপনার যথেষ্ট স্পান্ডেক্স পাবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট দেওয়া আছে, পকেটে যথেষ্ট স্পেস আছে। ব্যাক সাইডে দেখেন মোবাইল পকেট দেওয়া আছে, মোবাইল পকেটগুলো সিকিউরিটি হিসেবে হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে, ঠিক আছে, স্ন্যাপ বাটন ইউজ করা আছে। সেই সাথে মোবাইল পকেটে দেখেন এই যে স্টাইলিশ মোবাইল পকেট, সেখানে হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে, স্ন্যাপ বাটন দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনি সিকিউরলি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো রাখতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্টটা। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার এই লেগ ওপেনিং করা আছে, এই পাশে লেগ ওপেনিং করা আছে, আপনি কমফোর্টলি পড়তে পারবেন। এবং আপনি চাইলে এটাকে হচ্ছে আপনি ছোট বড় করে আপনি আপনার স্টাইলে পড়তে পারবেন।
এই হচ্ছে কালারটা। এটার ভিতরে আর একটা কালার পাবেন, এটা হচ্ছে আপনার ক্রিম কালার বা ব্রাউন কালারের ভিতরে, এই হচ্ছে কালারটা। তো এগুলো হচ্ছে সাইজ পাবেন আমাদের কাছ থেকে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত ওয়েস্ট মেজারমেন্ট পাবেন, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে ওয়েস্ট মেজারমেন্ট পাবেন। এটা হচ্ছে ব্রাউন কালারটা, ব্রাউন কালারটা খুবই স্টাইলিশ, প্রত্যেকটা কালারই হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড কালার, সবারই পছন্দ হবে। এবং নিয়ের যে পোর্শনটা আছে দেখেন, নিয়ের পোর্শনটা কিন্তু আলাদা সেগমেন্ট করা আছে। প্রোডাক্টের সেলাই ফিনিশিং গুলো দেখেন কতটা নিখুঁত সেলাই ফিনিশিং করা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আর প্রোডাক্টের ফ্যাব্রিক্সের যে হ্যান্ডফিলটা মাথা নষ্ট করা হচ্ছে, আপনি একটা হ্যান্ডফিল পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ফুল ভিউটা দেখাই দিলাম। তো থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে আপনি ওয়েস্ট মেজারমেন্ট পাবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে H and M. H and M খুবই রিনাউন্ড এবং বিখ্যাত একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড সম্পর্কে সবারই আইডিয়া আছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, এটা হচ্ছে অনেকটা ক্রিম কালার, এটা হচ্ছে সিক্স পকেটের। এই পাশটাতে হচ্ছে আপনার লেগ ওপেনিং করা আছে, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। এবং নিয়ের যে পোর্শনটা আছে, নিয়ের পোর্শনটা কিন্তু আলাদা সেগমেন্ট করা আছে, যেন হচ্ছে আপনার বাজ না পড়ে, দেখতে যেন হচ্ছে আপনার সুন্দর লাগে। যেহেতু হচ্ছে স্নিকার্সের আউটলেট, তো অবশ্যই এই সিক্স পকেটের কার্গো মোবাইল প্যান্ট গুলো স্নিকার্সের সাথে কিন্তু সব থেকে বেশি ভালো লাগবে, এটা আপনারা নিজেরাও মানে বুঝতে পারতেছেন। এটা হচ্ছে একটা কালার, এই কালারটা মাশাআল্লাহ খুবই ভালো। অনেকক্ষণ যাবত আসলে আমি লাইভ করতেছি, তারপর হচ্ছে ভিডিও করতেছি, তো একটু হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার ভিতরে, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখাই দিই আপনাদেরকে, কাছ থেকে দেখাই দিই। ফ্যাব্রিক্সের হ্যান্ডফিলটা জাস্ট এক কথায় আমি বলবো অসাধারণ হচ্ছে, আপনি হ্যান্ডফিল পাবেন। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের ফোর পকেটে কার্গো দেখাই দিই। ফোর পকেট, এটা হচ্ছে ফোর পকেটে ফ্রন্ট সাইড দুইটা পকেট পাবেন, ব্যাক সাইড হচ্ছে দুইটা পকেট পাবেন, ডস্টিং দেওয়া আছে, ফ্রি সাইজ, আপনি ছোট বড় করে পড়তে পারবেন। এটা হচ্ছে ফোর পকেটের কার্গো প্যান্ট এবং সেই সেম নিচে হচ্ছে লেগ ওপেনিং করা আছে, নিচে হচ্ছে আপনি এখানে ছোট বড় করে পড়তে পারবেন। এ হচ্ছে কালারটা, এটার মধ্যে তিনটা কালার পাবেন। এগুলো হচ্ছে আপনার থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত পাবেন। তো বাংলাদেশের সব বাংলাদেশ সব বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বার দেওয়া আছে। এই তিনটা যে কোনো একটাতে আপনি মেসেজ করবেন, প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমাদের প্রোডাক্টের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই, আপনি শুধুমাত্র কন্ডিশন চার্জ, যেটা ডেলিভারি চার্জ, সেটা দিয়ে আপনি প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র ঢাকা এবং ময়মনসিংহের বাইরে ক্ষেত্রে ঢাকা ময়মনসিংহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকে। এটা হচ্ছে একটা ক্রিম কালারের ভিতরে। তো এগুলো হচ্ছে ফুল পকেটে কার্গো মোবাইল প্যান্ট। তো আশা করি আপনার হচ্ছে ভিডিওটা দেখে বুঝতে পারছেন। যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। প্রাইসটা বলে দিই, যেহেতু অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো রেটটা নর্মালি অনেক হাই হাই হয়ে থাকে, বাট অন্যান্য যে কোনো জায়গা থেকে আমি এটুকু বলতে পারি আপনারা চ্যালেঞ্জিং একটা প্রাইজে আমার কাছ থেকে নিতে পারবেন। এই প্যান্টগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমি আবার বলতেছি, যারা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট চান শুধুমাত্র তারাই নক দেবেন। যাদের এই প্রাইসটাতে আপনারা মনে করেন যে এই প্রাইসটা প্রোডাক্ট অনুযায়ী ঠিক আছে, শুধুমাত্র তারাই এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। আমি বিলিভ করি, বিশ্বাস করি আপনারা এই প্রোডাক্ট হাতে নেওয়ার পর অন্ততপক্ষে খুশি হবেন যে না, এই প্রোডাক্টের প্রাইসটা আরো বেশি হওয়া দরকার ছিল। ঠিক আছে, তো যাই হোক, আমি লাইভটা মানে ভিডিওটা শেষ করব। যারা ভিডিওটা দেখলেন সকলকে একটা অনুরোধ করবো, যারা নতুন ভাবে যুক্ত হচ্ছেন কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আগে থেকে অ্যাড আছেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটা বিষয় বলে রাখি, যারা নতুন সাবস্ক্রাইবার যারা হচ্ছেন, আমার সাবস্ক্রাইবারদের জন্য সবসময় ডিসকাউন্ট করে থাকি, আপনার ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। জানেন, এটাতে আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে? এই আর মন খারাপ করেন না, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরবর্তী আপডেট পেতে চাইলে আমাদের সাথে থাকেন। দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।